এবার পাঁচ বছরের চুক্তিতে আপনাকে দেওয়া হবে পঁচিশ লক্ষ টাকা। প্রতি মাসের বেতন তো থাকছেই, তার উপর আপনাকে অগ্রিম পঁচিশ লক্ষ টাকা দিয়ে ওই দেশে নিয়ে যাওয়া হবে। গত বছর বাংলাদেশ থেকে আটান্ন হাজার কর্মী নেওয়া হয়েছিল। আমাদের ভিডিওগুলি সম্পূর্ণ না দেখলে আপনারা এই কাজটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন না, কারণ প্রতিটি ভিডিওর শেষেই বলে দেওয়া হয় যে সেখানে যেতে কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে যেতে হবে। আপনারা চাইলে পাঁচ বছরের বেশি সময়ের জন্য চুক্তি করতে পারেন। খরচ নিয়ে চিন্তা করতে হবে না, কারণ আপনার যাওয়া আসার সব খরচ ওই কোম্পানি বহন করবে। আপনাকে শুধু চুক্তিতে সই করে সম্মতি জানাতে হবে। খুব শীঘ্রই আপনার কাছে এই সুযোগ এসে পৌঁছাবে। আগামী মাস থেকেই লোক নেওয়া শুরু হবে। এখন মনে প্রশ্ন আসতেই পারে, দেশটি আসলে কি, কেন তারা পঁচিশ লক্ষ টাকা অগ্রিম দিয়ে লোক নেবে, আর কিভাবে আমরা সেখানে যাব? আপনাদের মনে নিশ্চয়ই এমন অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কারা এই ভাগ্যের দেশে যেতে পারবেন, যেখানে গেলে মোটা অঙ্কের টাকা রোজগার করা। চলুন তাহলে জেনে নেওয়া যাক কারা এই ভাগ্যের দেশে যেতে পারবেন, যেখানে গেলে মোটা অঙ্কের টাকা রোজগার করা সম্ভব। আসলে চীনের একটি বড় কোম্পানি কয়েক লক্ষ কর্মীর জন্য সরকারের কাছে আবেদন করেছে। এর ভিত্তিতেই এই বিজ্ঞাপন দেওয়া হয়েছে যে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে যে কর্মীরা যাবেন তাদের পাঁচ বছরের চুক্তিতে পঁচিশ লক্ষ টাকা অগ্রিম দেওয়া হবে। তবে এই টাকা কিছু শর্ত মানলেই আপনি পাবেন। শর্তটি হলো আপনাকে ওই কোম্পানির একজন নারী কর্মীকে বিয়ে করতে হবে, এরপর তার সাথে সেখানেই থাকতে হবে এবং ওই কোম্পানিতেই চাকরি করতে হবে। পাঁচ বছরের জন্য আপনি ওই কোম্পানি ছাড়া অন্য কোথাও কাজ করার অনুমতি পাবেন না। অন্যভাবে বললে এই পাঁচ বছর আপনি ওই কোম্পানির সাথেই চুক্তিবদ্ধ থাকবেন। পাঁচ বছর পর অবশ্য আপনি যেখানে ইচ্ছা কাজ করতে পারবেন, কিন্তু তার আগে অন্য কোথাও কাজের সুযোগ নেই। এখানে চীনের নারীদের সম্পর্কেও কিছু না বললেই নয়। তারা যেমন সুন্দরী তেমনই তাদের চালচলনও মুগ্ধ করার মতো। যে কোনো পুরুষই এমন নারীকে পাশে পেতে চাইবে, আর কোম্পানির শর্তে রাজি হলে আপনি এমন একজন নারীকে জীবনসঙ্গী হিসেবে পাবেন। এটা যেন মেঘ না চাইতেই বৃষ্টির মতো। আপনারা হয়তো জানেন চীনে বিভিন্ন জিনিসের নকল তৈরি হয়, তবে সেখানে বিভিন্ন কোম্পানিতে অসংখ্য চাকরির সুযোগ আপনার অপেক্ষায় রয়েছে। গত পঁচিশে ফেব্রুয়ারি একটি সংবাদ বিজ্ঞপ্তিতে ওই প্রতিষ্ঠানটি জানায় যে তাদের কর্মীদের একটি সন্তান হলে পঁচাত্তর লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। শুধু তাই নয়, দু হাজার একুশ সাল থেকে যাদের অন্তত দশটি সন্তান হয়েছে তাদের প্রতিটি সন্তানের জন্য দেওয়া হবে বিরাশি লক্ষ টাকা পুরস্কার। কোম্পানির একজন মুখপাত্র মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন কে নিশ্চিত করেছেন যে এই সুযোগ পুরুষ এবং নারী উভয়ের জন্যই প্রযোজ্য। আসলে চীনের নারীরা নিজেদের দেশের পুরুষদের বিয়ে করতে ক্রমশ অনাগ্রহ দেখাচ্ছেন। এর কারণ হলো ভারত এবং বাংলাদেশের পুরুষেরা স্ত্রীর প্রতি অনেক বেশি যত্নশীল। তাই চীনা নারীরা এখন এসব দেশের পুরুষদেরই স্বামী হিসেবে বেছে নিতে আগ্রহী হচ্ছেন। এ কারণে চীনে বহু নারী অবিবাহিত থেকে যাচ্ছেন, ফলে তাদের মধ্যে হতাশা বাড়ছে এবং কাজের প্রতি আগ্রহ কমছে। আর এসব কারণেই চীনের কোম্পানিগুলো ভারত ও বাংলাদেশের পুরুষদের কাজে নিতে বেশি আগ্রহ হচ্ছে।